বগুড়া সদরের নিশিন্দারা ইউনিয়নের ঢাকা রংপুর মহাসড়কের ঠেঙ্গামারা এলাকায় ট্রাকের চাকায় পিষ্ট হয়ে মোটরসাইকেল আরোহীর স্ত্রী নিহত এবং স্বামী আহত হওয়ার ঘটনা ঘটেছে। তিন ফেব্রুয়ারি সোমবার রাত আনুমানিক নটার সময় এ দুর্ঘটনা ঘটে। নিহত মহিলার নাম রেহানা বেগম এবং আহত হলেন সবুজ সরকার। তারা উভয় সম্পর্কে স্বামী ও স্ত্রী। তাদের বাড়ি বগুড়া সদরের নিশিন্দারা ইউনিয়নের দশটিকা দক্ষিণপাড়া গ্রামে। সবুজ সরকারের অবস্থা আশঙ্কাজনক। প্রত্যক্ষদর্শী ও আত্মীয় স্বজন সূত্রে জানা যায়, নিহত রেহানা বেগমের চাচির জানাজা শেষে স্বামী স্ত্রী মোটরসাইকেল যোগে তাদের বাড়িতে ফিরছিলেন। এ সময় তারা টিএমএসএস পাম্পে মোটরসাইকেলে তেল তুলে বাড়ির দিকে ইউটার্ন নেওয়ার সময় হিলি থেকে আসা চালবাহী ট্রাক এসে তাদের মোটরসাইকেলকে চাপা দেয়। ঘটনাস্থলেই স্ত্রী রেহানা মারা যায়, স্বামী সবুজ আহত হয়। পরে স্থানীয় এলাকাবাসী ঘাতক ট্রাক সহ ট্রাক চালক ও তার হেলপারকে আটক করে। আটক ব্যক্তিরা হলেন শিবগঞ্জ উপজেলার মোকামতলা ইউনিয়নের মুরাদপুর গ্রামের মৃত সুলাইমান আলীর পুত্র ট্রাক চালক হারুন মিয়া, চালকের সহযোগী একই গ্রামের শহীদুলের পুত্র সোয়ান মিয়া। এ বিষয়ে কুন্দরহাট হাইওয়ে থানার ওসি মোহাম্মদ মনিরুজ্জামান ঘটনার সত্যতা জানিয়ে বগুড়া টাইমসকে বলেন, ঘাতক ট্রাকের চালক ও তার সহযোগীকে আটক করা হয়েছে। পাশাপাশি ট্রাকটি জব্দ করা হয়েছে। অভিযোগ পেলে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
দেখি ভাই, ভাই কালো জ্যাকেট একটু ভাই পেছন দিকে আসেন তো।